দেশটায় আমার কাদের হাতে নেই তো কোনো কাণ্ড, ভাবছি আমি সুখী তবে ধারণাটা ভ্রান্ত। দেশটায় আমার কাদের হাতে নেই তো কোনো কাণ্ড, ভাবছি আমি সুখী তবে ধারণাটা ভ্রান্ত। ওদের হাতে নিরাপদ নয় আমার বাংলাদেশ, একের পর এক আসছে বিপদ নেই তো কোনো শেষ। ওদের হাতে নিরাপদ নয় আমার বাংলাদেশ, একের পর এক আসছে বিপদ নেই তো কোনো শেষ। তাই নির্বাচনের জন্য সবে করো আন্দোলন, নির্বাচনের জন্য সবে করো আন্দোলন, নইলে দেশ হয়ে যাবে খণ্ড খণ্ড। দেশটায় আমার কাদের হাতে নেই তো কোনো কাণ্ড, ভাবছি আমি সুখী তবে ধারণাটা ভ্রান্ত। দেশটায় আমার কাদের হাতে নেই তো কোনো কাণ্ড, ভাবছি আমি সুখী তবে ধারণাটা ভ্রান্ত। ভাবছি আমি সুখী তবে ধারণাটা ভ্রান্ত।